শিল্পী গান বানাইছে গান, এক কালেমায় রুটি রুজি আর এক কালেমায় ফাঁসি। এখন যখন এই কথা বলছি, এটা নিয়ে এখন ফেসবুকে ট্রল করতেছে। এখন ঘুরাইয়া নিতেছে কই, কয় মিশরের কিনা কুতুব সৈয়দ কুতুব শহীদ রহমতুল্লাহ আলাই। ওরে কুতুব শহীদ রহমতুল্লাহ আলাই যদি হয়, তুই এখানে দাড়ি কাটটা এরপরে বাংলায় গাইয়া আবার তোদের মৌলবীদের ছবি দিছ কেন? রুটি রুজির সাথে আমাদের দেওবন্দীদের আলেমদের ছবি দিছ কেন? ফাঁসির সাথে ছবি দিয়া তোদের আলেমদের ছবি দিছ কেন? এই কালেমা নিয়া উম্মতকে ভাগ করলি কেন? তুমি এক দল করো, আমি আর এক দল করি, কালেমা তো সবার এক। কথা বলেন না কেন? কালেমাকে নিয়ে কেন ডিভাইডেড হবে? কালেমার উপরে এত আক্রমণ কেন হবে? কেন গানটা অন্য শব্দ দিয়ে বানান যায় না? কালেমার উপরে আক্রমণ কেন? এক কালেমায় রুটি রুজি আর এক কালেমায় ফাঁসি, কি বিষয় কি? কালেমাকে আলাদা করছো কেন? এরা উম্মতের চূড়ান্ত ফেতনাবাজ। ওদের আপদমস্তকে হিংসা ঢুকানো, ওদের রক্ত না পাক, গোশত না পাক, হিংসার দাবানলে ওরা নিমজ্জিত হয়ে আছে। ওরা দেওবন্দীদেরকে টার্গেট করে এই সমস্ত গান বানায়, আহলে হকদেরকে টার্গেট করে এই সমস্ত গান বানায়, আর ছবিগুলো এডিট করে করে এরপরে কালেমাকে আলাদা করে বলে আমাকে দেওবন্দীদের কালেমা আলাদা, ওদের কালেমা আলাদা। কালেমা কি আলাদা? কি সমস্যা কি? কালেমা কি আলাদা? এই জোরে কন। আপনি আওয়ামী লীগ করেন, কালেমা এক না? বিএনপি ওয়ালাগো কালেমাও, আমাদের কালেমা, চরমোনাই, তাবলিগ, দেওবন্দি, সবার কালেমা। কেন এই শব্দের গান হবে? এক কালেমায় রুটি রুজি আর এক কালেমায় কি? কেন কালেমা নিয়ে এই শব্দ হবে? কালেমা নিয়ে এই হিংসাত্মক গান হবে কেন? এই মওদুদী সাহেবের মুরিদের দ্বারাই এই সমস্ত হিংসাত্মক আক্রমণ সম্ভব। তবে দুঃখ লাগে আমাদের আহলে হকরাও এদের সাথে তাল মিলায়, তলে তলে কি স্বার্থ পায় দুনিয়ার আল্লাহ ভালো জানে। আমি যদি ভুল বলি, একটা যুবক দাঁড়াও, যে হাফিজ ভাই আপনার কথাটা ভুল, বলো, এতগুলো জ্ঞানী মানুষ বলো। আমাদের কালেমা এক, যে যেই লাইনে থাকেন। এই আওয়ামী লীগওয়ালারা মসজিদে টাকা দেয় না, মাদ্রাসায় দেয় না? আজকে যদি ওয়াজ বন্ধ করে দিত কিছু করার ছিল? বিএনপিওয়ালারা মাদ্রাসা মসজিদে টাকা দেয় না?
কেন দেয়? কেন দেয়? আমাদের যে যেই লাইনে থাকি না, আমাদের কালেমার সুতায় সবাই এক, কালেমার সুতায় আল্লাহ হেদায়াত দান করুন।
হায় রে আল্লাহ, এই কয়টা দিন ধরে এক কালেমায় রুটি রুজি আর এক কালেমায় ফাঁসি। এই কয়টা দিন ধরে ফেসবুক আর ইউটিউবে এটা নিয়ে কন্টেন্টের কোনো শেষ নেই, কথা বলে না। আচ্ছা, এবার একটু ক্যামেরাগুলা না থাকলে বলতাম, ক্যামেরাগুলা থাকলে বললে সমস্যা কি? এগুলা দিয়ে দিবে, এগুলা দিয়ে দিবে, ওই আবার বিতর্ক হবে, আর ওই লোকটা যে বলছে তার লাভ হবে। আর কথা কয় না, তার তো লাভ হবে। তার মাহফিলের লোক কমে যাচ্ছিল, এজন্য সে হঠাৎ করে এক কালেমায় রুটি রুজি আর এক কালেমায় ফাঁসি বলার পরে আপনারা শুরু করছেন বিতর্ক, তার তো লাভ হয়ে গেছে। হাজার কন্টেন্ট তৈরি হয়েছে, আপনি চালাক তো চিনেন না, বুঝেন? হাজার হাজার কন্টেন্ট তৈরি হয়েছে এখন তারে নিয়ে। মানুষ চিন্তা করবে, আরে আল্লাহ, যে লোকটার কথার পরে হাজার হাজার কন্টেন্ট তৈরি হয়, ও আর শুনবো না, দেখে আসি এক নজর। এখন তার মাহফিলে লোক বাইরে যাবে, তার মাহফিলে লোক বাড়বে, তারে নিয়ে বিতর্ক করবে, শয়তান হাসবে।